আহো বতজা আহো দেখছো তোমার লে কতবার ফুটনিটা রাইখে দিছে আর এইটা তোমার 5000 ধুকায় দেবো আরে মান্দা তো ফুটনি না চোদা কই কি ওই দেখ হিসাব বোজো না দু দু খাও ছোটবেলা ছিলাম রাজা কা ত ন্যায় না আমাদের তলে হান্দায় রাখছি এখন সামনে বিপদ তাই যন্ত্রটারে গিরিজ মাইরে চকচকা করছি তোর এমরা দা দিমু তোর গুষ্টি সুদা পার কইরা দিমু সি তোর মাথা কি ডান্ডি ফাটা হয়ে গেছে নাকি আন্ডারে রিসমানি অবৈধ অস্ত্র ড্রাগস আর গোলা বারুদ আমদানি অপরাধে পুলিশ তোমাকে গ্রেফতার করছে আবে কোত কি মস্কারি করার আর সময় পাইলি না আই যাইতি মাল ডেলিভারি দিতে হইব এই তারা কাম শুরু কর সরি মজ্জা তোমাকে গ্রেফতার করতে বাধ্য হচ্ছে

আমারে যাইতে দে আমি হালার জানা যা ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কাটা পরে আমি দেখবারাইছি আমি তোর জুতা ছিঁড়েছি আরে তোর তো কপাল ভালো তুই আসিস নি তাহলে জুতার মতো তোকে ছিঁড়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে হইতাছে আপনি মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাম আমার বৎস আমার ফোক আমার আশেষ আপনার নাম যদি হয় বাদশা তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনাকে মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা দুনিয়াতে কবে আইছেন ধরে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এত এতদিন বাইচা আছে কেমনে আমার মনে হয় অসুস্থ